SUCI দলের পক্ষ থেকে বিশ্বের সমস্ত শান্তিকামী মানুষের সাথে সাথে দিনহাটাতেও মানবতার শত্রু যে ঘৃণ্য যুদ্ধ, তার বিরুদ্ধে আমরা আজকে আমাদের কর্মসূচি পালন করছি। আপনারা সবাই জানেন যে মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েলের ইসরায়েল দীর্ঘদিন থেকে গাজা ভূখণ্ডে লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে, হাজার হাজার ছেলে, শিশু, নারীকে হত্যা করেছে, সমস্ত কিছু গুড়িয়ে দিয়েছে। এমত অবস্থায় একটা স্বাধীন যেটা গণতান্ত্রিক দেশ ইরাকের উপর মার্কিন সাম্রাজ্যবাদের এই যে বিনা প্ররোচনায় যে আক্রমণ, দেশটাকে ধ্বংস করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে সারা পৃথিবীর মানুষ যেভাবে আজকে যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আমরা এসইউসিআই পার্টির পক্ষ থেকে দিনহাটা শহরেও সেই শান্তির পক্ষে মিছিল করছি এবং সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে সমস্ত মানুষ যাতে এক হয় তার আহ্বান করছি।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে?
এই মিছিল শুরু হয়েছে আমাদের কার্যালয় এক্সচেঞ্জ মোড় থেকে, আমরা চওড়ারহাট বাজার পর্যন্ত ঘুরে এসে এসডি অফিসের সামন দিয়ে আমাদের কার্যালয়ে মিছিলটা শেষ করব।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়, আমি এসইউসিআই এর দিনহাটা লোকাল সম্পাদক।
কোন দায়িত্বে রয়েছেন?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।